আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে দুটি পরীক্ষার routine প্রকাশিত হয়েছে। তো কাদের পরীক্ষার routine প্রকাশিত হয়েছে, পরীক্ষা কবে শুরু হবে, বিস্তারিত সকল তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন 2024 সালের BBA honours in tourism and hospitality management THM প্রথম বর্ষে প্রথম সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এ সময়সূচি অনিবার্য কারণে পরিবর্তন করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষা কোড 5101, পরীক্ষা আরম্ভের সময় দুপুর 2টা, পরীক্ষার সময়কাল প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল, পরীক্ষার তারিখ, বার, বিষয় কোড, বিষয়ের শিরোনাম দেওয়া আছে। পরীক্ষা শুরু হবে 10/8/2025 রবিবার, অর্থাৎ আগামী 10ই আগস্ট থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। প্রথম পরীক্ষাটি হবে ইন্ট্রোডাকশন টু বিজনেস। এরপর দেখুন 12 আগস্ট পরীক্ষা রয়েছে, 14 আগস্ট, 17 আগস্ট এবং 19 আগস্ট মঙ্গলবার আপনাদের এই পরীক্ষাটি শেষ হবে। স্ক্রিনে আপনারা বিষয় এবং বিষয় কোডগুলো দেখতে পাচ্ছেন। চাইলে পরীক্ষার রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এরপর দেখুন এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, আপনারা চাইলে এগুলো দেখে নেবেন। এবার আমরা দ্বিতীয় পরীক্ষার রুটিনটি দেখব। এটি হচ্ছে 2022 সালের এমবিএ তৃতীয় সেমিস্টার নতুন সিলেবাস অনুযায়ী স্থগিত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের এমবিএ দ্বিতীয় সেমিস্টার স্থগিত পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষা কোড 6702, পরীক্ষা আরম্ভের সময় দুপুর 2টা, পরীক্ষার সময়সীমা প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। এখানে পূর্ব ঘোষিত তারিখ ছিল 22 জুলাই 2025 মঙ্গলবার, পরিবর্তিত তারিখ অর্থাৎ সংশোধিত নতুন তারিখ হচ্ছে 31 জুলাই 2025 বৃহস্পতিবার। এখানে পত্র, কোর্স এবং বিষয় দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন 24 জুলাই বৃহস্পতিবার যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেটি স্থগিত করে নতুন তারিখ দেওয়া হয়েছে, সেটি অনুষ্ঠিত হবে 3 আগস্ট 2025 রবিবার। এরপরে যদি আপনাদের এই পরীক্ষার সময় এগিয়ে নেওয়া আসা হয় বা নতুন কোনো তারিখ দেওয়া হয় তাহলে কিন্তু আপনারা আমার চ্যানেলে অবশ্যই ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই update ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।